গুড মর্নিং ফ্রেন্ডস, আমি Priyanka, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির সবাই, মানে ওপরের সবাই আর নিচের সবাই মিলে picnic করছি। ও আশেপাশে বাড়ির কয়েকজন আছে, সবাই মিলে পাশের বাড়ির একটা বড় মাদের ছাদে picnic করছি। তো আজকে picnic এ কীরকম কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কীরকম আনন্দ করলাম। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতে থাকো।
আর ভাত। তো দেখো আমাদের রান্না বান্না সব কমপ্লিট। তো এখন সবাইকে খেতে দিয়ে দেব। আমরা বড় ছোট সবাই মিলে 26 জনের মতো হয়েছিল। তো কী বলতো, একসাথে বাড়ির সবাই মিলে picnic করার একটা মজাই আলাদা, ঠিক না? তো এই শীতকালটা হলেই সবাই মনেই হয় যে একটু picnic করি picnic করি, তো ভালোও লাগে না picnic না করলে। তো দেখো এখানে একটা পাশের বাড়ির একটা বোন দিচ্ছে খাবার, তো সবাই বসে পড়ে গেছে।
তো দেখো প্রায় সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা বসে পড়েছি। তো দুজন বাকি ছিল, একটা দিদিভাই বাকি ছিল। তো এদিকে আর হচ্ছে এদিকে দেখো তুলতুলি সবাইকে দিচ্ছে। তো বসে গেছে, আর একটা দিদিভাই বসেছে। তো খেয়ে দিয়ে নেই। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবাই দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে সবাই মিলে লেগে পড়েছি বাসন ধোয়ার জন্য, কেননা কাজ ফেলে রাখলেই পড়ে থাকবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে নিয়ে ছাদ টাদ পরিষ্কার করে দিয়ে তারপরে সবাই বাড়ি চলে এসেছি, কেননা পাশের বাড়ি ছাদে করেছি। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিও। তো টাটা।